আসসালামু আলাইকুম, সবাইকে অবগত করছি, এটি একটি রাস্তা হতে যাচ্ছে। তো রাস্তা হওয়ার পূর্বে প্রচুর পরিমাণে বাধা আসতেছে। কিছু লোকজন আছে যারা এই রাস্তাটা এই রাস্তাটার জন্য যারা চলাফেরা করতে পারছে না, তারা কয়েকজন মিলে আমার কাছে আসছে যে এই রাস্তাটা যাতে করে দেই। তখন আমি সকলকে নিয়ে আমাদের যে ওয়ার্ড কাউন্সিলর আছে, তেরো নং ওয়ার্ড কাউন্সিলর, তিন তিনবার জয় লাভ করেছেন যিনি, খোরশেদ আলম সরকার ভাই, তার সাথে পরামর্শ করি এবং সেও এটা অবগত আছে। তো সকল চেষ্টার পর আমাদের ওয়ার্ড কাউন্সিলর আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে ঘটনাস্থলে এসেছেন এবং পূর্ব থেকে সে রাস্তাটার ব্যাপারে জানতো যে রাস্তা দেওয়ার সময় অনেক বাধা বিপত্তি হচ্ছে। তো আমি সরাসরি আজকে এলাকাবাসী যে যুবকরা আছে, যুবকদের নিয়ে আমি এই রাস্তাটা কাউন্সিলরকে সাথে নিয়ে আমরা করতেছি রাস্তাটা। তো সবাই আমাদের এই জন্য দোয়া করবেন যাতে সফল আমরা কাজটা করে সফল হই। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর খোরশেদ আলম সরকার ভাই, তিনি ঘটনাস্থলে থেকে বেড়াগুলো সরিয়ে দিচ্ছে। তো এগুলো মানুষ যাতায়াতের জন্য যে সমস্যা ছিল, সমস্যাটা সমাধান করে ফেলছি আমরা। তো এর জন্য আমাদের তেরো নম্বর কাউন্সিলর খোরশেদ আলম ভাইকে আমরা সবার সবার পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। তো কাজ শুরু হয়ে গেছে। বিসমিল্লাহ।
ধাক্কায় দুক্কায় ফেলায়।
দীর্ঘ অপেক্ষার পরে আমাদের এই রাস্তা ক্লিয়ার হলো, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সাইফুল কাকা, এই যে খুব ভালো মানুষ, তারা সবসময় রাস্তার পক্ষে। এই শফি ভাই, এই যে ফাহিম ওসমান, এই যে ওসমান কমান্ডো, ওসমান কমান্ডো, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে সাইদুল আছে, আমাদের গার্ডেন বাড়ি সাইদুল, পরে ওই যে আমাকে আরেক চাচা, আমাদের তেরো নম্বর কাউন্সিলর আমাদেরকে সবার জন্য দুর্ভোগ শেষ করার জন্য যে রাস্তাটি করে দিল, তাকে অনেক অনেক ধন্যবাদ। এই যেগুলো একটু পরে ক্লিয়ার হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে হালিম আয় বলছে কুড়াল নিয়া, এই কুড়াল নিয়ে খুব দাও হালিম, এই হালিম, হ্যাঁ হ্যাঁ কো হ্যাঁ কো। আলহামদুলিল্লাহ, অনেক প্রচেষ্টা চেষ্টার পর আজকে আমাদের এই রাস্তা হয়ে গেল।
আমার কাছে।